আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কাম জ্বালা বশীকরণ যে নারীর উপর প্রয়োগ করবেন ওই নারীটি আপনার সাথে মেলামেশা করার জন্য, মিলন করার জন্য জ্বালা উঠে যাবে শরীরের মধ্যে। এটি এতটা পাওয়ারফুল তাবিজ আমি বলে আপনাদের বুঝাইতে পারবো না। যদি আপনারা প্রয়োগ করেন তাহলেই বুঝতে পারবেন যে আমি কি বলেছি ভিডিওতে, কথা কাজে মিল আছে কি না। যার উপর প্রয়োগ করবেন তার যৌবনে জ্বালা উঠে যাবে, কাম জ্বালা উঠে যাবে। আপনার সঙ্গ পাওয়ার জন্য, আপনার সাথে মেলামেশা করার জন্য, আপনার সাথে কাজ করার জন্য, মিলন কাজ করার জন্য পাগলা কুত্তা হয়ে যাবে। কুকুর তো বোঝেন, সে কুকুরের মতো পাগল হয়ে যাবে। যদিও আপনি প্রয়োগ করতে পারেন সঠিকভাবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম কাজ হবে। এগুলো কোনো কিছু ভুয়া আমি আপনাদের মাঝে উপস্থাপন করি নাই, যা দিতেছি সম্পূর্ণ কার্যকারী বিদ্যা দিতেছি। যদিও আপনাদের বিশ্বাস হয় করবেন, না বিশ্বাস যদি হয় তাহলে চ্যানেল থেকে বাইর হয়ে যাবেন। আমার চ্যানেলে ভিডিও দেখার কোনো প্রয়োজনই নেই আপনার, বুঝতে পারছেন? একশোতে একশো কাজ হতে হবে, ওর মধ্যে যদি রক্ত আর মাংস থাকে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। কাজ হবে না কেন ভাই? এগুলো সঠিক বিদ্যা, এগুলো আদিকালের বিদ্যা, এগুলো কোনো ইউটিউব চ্যানেলে আপনারা কমই পাবেন। আর যদিও পারেন তা আমার চ্যানেল থেকে ভিডিও নিয়ে কপি করেছে। আপনারা কি ইউটিউব চ্যানেল দেখেন, দেখছেন কি কখনো যে আমার চ্যানেলের অসংখ্য ভিডিও, শয়ে শয়ে ভিডিও মানুষ কপি করেছে, নাম্বার চেঞ্জ করে দিয়েছে, মুখে যে নাম্বার বলেছি সেই অংশটুকু তারা এডিট করে কেটে দিয়েছে। এরা হচ্ছে টুপি বাবা। এই টুপি বাবার ফান্দে পড়লে আপনার খালি পকেটের টাকা ফুরাইব, কোনো কাজ হইব না। বুঝেন ভাই, একটু বুঝে শুনে চলেন। এই বিদ্যাগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, একশোতে একশো হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগতভাবে যদি কাজ করে নিতে চান অথবা কাজ শিখবেন, একটাই নাম্বার আমার, zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। তাবিজ শনিবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর আপনি সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ লিখবেন, নাম দেবেন আরবিতে, নামের উল্লেখ আছে এখানে, নাম দেবেন আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন করাও উল্লেখ করে দেবেন। আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, তিনটা তাবিজ লিখবেন। লেখার পর একটা আগুনের নিচে গেড়ে দেবেন, চুলার যে ভাত রান্না করে চুলার সাইডে গেড়ে দেবেন, একটা শ্মশানে গেড়ে দেবেন, একটা চলাচলের পথে গেড়ে দেবেন। দিয়ে দেখেন তিনটা দিন অপেক্ষা করেন, নারী যৌবন ধরে রাখতে পারবে না, উজাড় করে দেবে, আপনার কাছে ছুটে আসবে শরীরের জ্বালা মিটানোর জন্য। খুব ডেঞ্জারাস বিদ্যা।